প্রবাসীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সবথেকে বড় সুখবর হতে যাচ্ছে এটি। এবার বিদেশে থেকেও বাংলাদেশ সরকারের নতুন সুযোগ সুবিধা পাবেন খুব সহজে। কি সেই সুযোগ সুবিধাগুলো, কিভাবে আবেদন করবেন, আজকের ভিডিওতে এ টু জেড সব কিছু জানানো হবে বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম সুবিধাটি হচ্ছে রেমিটেন্স কার্ডের সুবিধা। দ্বিতীয় সুবিধাটি হচ্ছে বিনা জামানতে ব্যাংক লোনের সুবিধা। তৃতীয় সুবিধাটি হচ্ছে ফ্রি ভিসা এবং পাসপোর্ট নবায়নের সুবিধা। চতুর্থ সুবিধাটি রয়েছে বিশেষ সঞ্চয় স্কিম চালু এবং পঞ্চম সুবিধাটি রয়েছে বিমানবন্দরে ভিআইপি সুবিধা পাওয়া। এই বিষয়গুলো পেলে আপনার জীবন হয়ে উঠবে আরও সহজ এবং সাবলীল। তাই চলুন এই সকল সুবিধা কিভাবে পাবেন এবং কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত দেখে নেই। রেমিটেন্স কার্ডের সুবিধা। প্রবাসীরা রেমিটেন্স পাঠালে বিশেষ বোনাস পাবেন। এক লাখ টাকার বেশি পাঠালে অতিরিক্ত দুই থেকে তিন পার্সেন্ট ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। বিনা জামানতে ব্যাংক লোন। Sonali Bank, Probashi Kallyan Bank এবং গ্রামীণ ব্যাংক প্রবাসীদের জন্য নতুন লোন সুবিধা চালু করেছে। পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবেন বিনা জামানতে। ফ্রি ভিসা এবং পাসপোর্ট নবায়ন সুবিধা। নির্দিষ্ট ক্যাটাগরির প্রবাসীরা ফ্রি ভিসা রিনিউ করতে পারবেন খুবই সহজে। জরুরি প্রয়োজনে বাংলাদেশ দূতাবাস থেকে বিনামূল্যে এই সহায়তা পেয়ে যাবেন। বিশেষ সঞ্চয় স্কিম চালু। প্রবাসীদের জন্য নতুন সঞ্চয় স্কিম চালু করা হয়েছে, যেখানে সুদের হার মাত্র দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত। এই সঞ্চয় স্কিম তিন বছর বা পাঁচ বছরের মধ্যে টাকা রাখলে তা হয়ে যাবে দ্বিগুণ। বিমানবন্দরে ভিআইপি সুবিধা। প্রবাসীদের জন্য নতুন ভিআইপি লাউঞ্জ চালু করা হয়েছে। বিশ্রাম এবং দ্রুত ইমিগ্রেশন সুবিধা পেয়ে যাবেন এর মাধ্যমে। এবার চলুন আমরা জেনে নেই এই সকল সুবিধাগুলো কিভাবে আবেদন করবেন। রেমিটেন্স কার্ডের জন্য বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট ভিজিট করুন অথবা সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, ইউসিবিএল এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ব্যাংক লোনের জন্য পাসপোর্ট, এনআইডি কার্ড এবং প্রবাসী কার্ড, পাশাপাশি আয়ের সনদপত্র প্রয়োজন হবে। অনলাইনে আবেদন করতে পারবেন সোনালী ব্যাংক এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে। এই লোন সাধারণত সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই প্রসেসিং হয়ে যাবে। ভিআইপি লাউঞ্জের জন্য সুবিধা। ভিআইপি লাউঞ্জ সুবিধা পেতে দূতাবাসের ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করুন এবং নির্দিষ্ট এয়ারলাইন্স বুকিং করলে ফ্রি লাউঞ্জ সুবিধা পেয়ে যাবেন। বন্ধুরা, অনেকেই হয়তো জানে না এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য সঠিক তথ্য জানা প্রয়োজন। তাই আমার পরামর্শ হবে অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও আবেদন করবেন না, অন্যের কথায় প্রতারিত হবেন না। সরাসরি ব্যাংক বা দূতাবাসে যোগাযোগ করুন। আপনার পরিচিত প্রবাসী বন্ধুদের সাথে এই তথ্য শেয়ার করুন। আপনি যদি এই তথ্য দরকারি মনে করেন তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।